আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বর্ষার সময় খিচুড়ি রান্না করে দেখাবো। খুব সাধারণ একটা খিচুড়ি, কিন্তু খুব ভালোই লাগে। একদমই অল্প উপকরণে খুব সাধারণ খিচুড়ি, এটা খেতে খুবই সুস্বাদু লাগে। বন্ধুরা, প্রথমে আমি ঘি দিয়েছি। প্রথম ঘি দিয়ে আমি তাতে পেঁয়াজ আর পেঁয়াজ দিয়েছি। ঘিয়ে ঘি গরম করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেঁয়াজটা লাল লাল হয়ে যেতে আমি খিচুড়িটা এই চাল চাল দিয়ে দিলাম। এতে চাল আর ডাল, এটা ডাল, এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার যে ডালটা আমি দিয়েছি, কারণ ছোলার ডাল সাধারণত দেয় না খিচুড়িতে, আমি আজকের দিলাম, দেখি কীরা কেমন লাগে। এনে আমি এই ডালটা আগে একটু ভিজিয়ে, বেশিক্ষণ ভিজিয়ে রেখেছি, তিন চার ঘন্টা ভিজিয়ে একটু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, কারণ এটা অনেকটা সিদ্ধর প্রয়োজন, তাই একটু সিদ্ধ করে নিয়েছি হালকা। নিয়ে আবার এই চালের সঙ্গে কষে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি এই গোটা এটা হচ্ছে দালচিনি আর লবঙ্গ, দালচিনি আর লবঙ্গ আমি এতে দিয়ে দিলাম। আর চার ছটা তেজপাতা, চার পাঁচটা তেজপাতা এতে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি ঘিয়ে কষে নেব। আমি ঘিয়েতে ভালো করে কষে নেব। আর আমি এই ডাল, মুসুর ডাল আর মুগের ডাল, মুসুর ডাল মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ঘন্টা দুই মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে এটা দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে কষে নেব। এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য একটু দেরি করে দিচ্ছি। আর মটরের এই ছোলার ডালটা ওইটা একটু সময় লাগবে, তাই ওই চালের সঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষ কষে নেব এটা। আর এতে আমি আদা রসুন দিয়ে দিয়েছি, আদা দু চামচ আদা দু চামচ রসুন এতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটা ভালো করে ঘি ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি। আমি এটা ঘি দিয়ে করবো, আপনারা চাইলে নারকেল দুধও দিতে পারেন বা নারকেল কোড়া দিতে পারেন। আমি আজকে নারকেল দেবো না, আমি আজকে শুধু ঘি দিয়ে করব, ঘিটা দিয়ে করবো। আমি এখন লবণ দিইনি, লবণটা শেষের দিকে দেবো, কারণ আমার লবণটা ওই যেহেতু ডাল আছে তো লবণটা একটু লাস্টে দিলে তবে ডালটা সিদ্ধ হবে। তাই আমি এটা এখন একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি এবার এতে একটু লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিয়ে দেব, আর একটু হলুদ দিয়ে দেব, হালকা করে হলুদ দিয়ে দেব।
না ওইসব, আমি ওইসব খাবো না।
বন্ধুরা, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি পাঁচ ছটা, ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি এক কিলো চালে প্রায় ছশো মতো ডাল নিয়েছি, ছশো মতো ডাল নিয়েছি আর এক কিলো চাল আমি
আমি সব খাবো না। মামি, আমি তুই দাও না।
লঙ্কা আর হলুদ দিয়ে আমি ভালো করে এর সঙ্গে কষে এবার জল দিয়ে দেব। ভালো করে কষে আমি জলটা দিয়ে আমার এটা চালটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি নিচে আমার একটু একটু বসে যাচ্ছে, এবার আমি জলটা পরিমাণ মতো জলটা দিয়ে দেব। পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব আঁচ কম করে দিয়েছিলাম পুড়ে যাওয়ার ভয়ে, তাই আমি এখন এবার আঁচটা একটু জোরে দেব, আমার গ্যাসটা একটু জোরে দেব। খুব সহজ পদ্ধতিতে এত সুস্বাদু খিচুড়ি আপনারা খেয়ে দেখবেন, ডিম ভাজার সঙ্গে, ইলিশ মাছ ভাজার সঙ্গে, বা কোনো পটল ভাজা, বেগুন ভাজা, যে কোনো ভাজার সঙ্গে, পাঁপড় ভাজা, এসব ভাজার সঙ্গে আপনারা খাবেন। আমি আলুটা ভেজে রেখেছি, আমরা আলু ভেজে রেখেছিলাম। আলুটা আমি একটু পরে দেবো, আলু এখন দেবো না, আলু একটু একটু ফুটে উঠবে তারপরে আমি আলুটা দেব। বন্ধুরা, আলুটা দিয়ে দিলাম, আমি আলুটা ঢেলে দিয়েছি। আর আটটা আট ছ আটটা আটটা আট নটা ওই এলাচ এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আট নটা এলাচ ফাটিয়ে দিয়ে আমি জলটা দিয়েছি। এবার ভালো করে জলটা ফুটতে দেব। তারপরে আমি কিছু মশলা এতে অ্যাড করব, এখন আমি অ্যাড করছি না। এখন গ্যাসটা জোরে দিয়ে আমি ভালো করে গ্যাসটা জোরে দিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি। এটা ঢাকা দেব। বন্ধুরা, আমার বিরিয়ানির অবস্থাটা কেমন হলো আমি এবার ঢাকনাটা খুলে দেখব। আমি ঢাকনাটা খুলে এবার লবণ, চিনি, কিছু মশলা এতে অ্যাড করব। প্রায় হয়ে এসছে, একটু বাকি আছে। আঁচটা কমিয়ে দিলাম। দিয়ে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আমি কিছু অল্প করে চিনি দিয়ে দিলাম।
এবার আমি লবণটা দিয়ে দেব। লবণটা আন্দাজ মতো দেবেন। আমি দু চামচ, বড় চামচ দু চামচ, চা চামচে দু চামচ চিনি দিয়েছি। এখন আমি আবার দেখব, যদি না হয় আবার দেব। এখন এবার কিছু মশলা আমি অ্যাড করব। কিছু মশলা অ্যাড করব মানে বিরিয়ানির মশলা একটু দিয়ে দেব, বিরিয়ানির মশলা একটু দিয়ে দেব, আর একটু গুঁড়ো জিরে মরিচ আমি দিয়ে দেব। গুঁড়ো জিরে মরিচ আর বিরিয়ানির মশলা একটু অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এবার একটু নেড়ে নেব। প্রায় আমার হয়ে এসছে, একটু বাকি। আমি একদম ধিমে আছে, এটা পুরো ঘন মতো করে নেব। আমাদের খুব বেশি আবার শুকনো খেতে পছন্দ করে না, একটু থকথকে টাইপের থাকবে, সেরকম আমি করব। নেড়ে নিলাম আমি। এবার একটু একদম কম আছে, এটা দমে রাখবো। কিন্তু আমার বন্ধুরা, এবার আমি এটা একটু আমার খিচুড়িটা ঠিক কেমন হয়েছে বুঝতে পারছেন খিচুড়িটা। এবার আমি প্লেটে সার্ভ করব। দেখুন কেমন হয়েছে।
আমার কাছে এক প্লেট দিয়ে দে, আমি খাবো আর আবো।
বন্ধুরা, আমি এটা সার্ভ করে নিয়ে চলে এসেছি। এবার আমি এটা সাজিয়ে পরিবেশন করব। এটা লঙ্কা, লেবু আর পেঁয়াজ দিয়ে আমি এটা সাজিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার আজকে আমি ডিম ভাজা দিয়ে আর পাঁপড় দিয়ে আমার এই খিচুড়িটা খাবো। আমার এই খিচুড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অতি সহজ খিচুড়ি, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক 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 করবেন, একটা কমেন্ট করবেন কেমন হলো খেয়ে, করে খেয়ে কমেন্ট করবেন, আর একটা করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।